Hello what's up guys, সবাই কেমন আছো? ফাইনালি চলে এসেছি নতুন একটা গেম Delta Force নিয়ে। যারা যারা Delta Force সম্পর্কে জানো না তাদের জন্য এক বালতি সমবেদনা। মজার কথা হলো, যারা এখন Delta Force download করে খেলবে তারা হয়ে যাবে সিজন ওয়ানের প্লেয়ার। মানে অনেকের কাছে সিজন ওয়ানের প্লেয়ার হওয়ার ইচ্ছা থাকে, বিশেষভাবে ফ্রি ফায়ার পাবজির দিকে তাকাও যে সিজন ওয়ানের প্লেয়ারের দাম কত বেশি। তো ফালতু কথা আর না বলি, এখন আমরা ডিসকাশন করব গেমে কি কি থাকছে এবং গেমের রিকোয়ারমেন্ট কেমন, কেমন ডিভাইস প্রয়োজন তা নিয়ে। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো subscribe করো। এখন থেকে আমি Delta Force এর সব ভিডিও নিয়ে আসবো, তো subscribe. ফার্স্ট অফ অল আমরা কথা বলবো ডিভাইস রিকোয়ারমেন্ট বা কেমন ডিভাইস প্রয়োজন তা নিয়ে। আমার মনে হয় এবারে সব ফোনেই চলে যাবে এই Delta Force, কারণ বেটা মোড যে দিছিল তখন বেটা মোড সব ফোনই স্মুথলি উড়াদুরা খেলতে পারছিল সবাই। বাট আমি খেলতে পারি নাই বেটা মোড, কারণ আমি পিসিতে খেলতাম, তো আর আমি মোবাইলে খেলার প্রয়োজন মনে করে নাই। কিন্তু আমার বন্ধুরা খেলছিল, তো তাদের ফিডব্যাক অনেক ভালো ছিল। তো সেই অনুসারে তো গ্লোবাল ভার্সন আরও ভালো করে চলার কথা। তারপর আমরা রিকোয়ারমেন্ট দেখব কি কি রিকোয়ারমেন্ট প্রয়োজন, তারা কি কি চাচ্ছে। এখানে অ্যান্ড্রয়েডের জন্য ভার্সন 7.1 বা 10-এর উপরে বলতেছে, কিন্তু এখন তোমরা সবাই জানো যে 14 চলতেছে ভার্সন অ্যান্ড্রয়েডের মধ্যে। র্যাম চাচ্ছে 3 জিবি থেকে 8 জিবির উপরে, তো এটা সব ফোনে মেবি থাকে। তারপরে হচ্ছে স্টোরেজ যেটা আছে, ফ্রি স্পেস রাখতে হবে 7 জিবির উপরে, 7 জিবির উপরে রাখতে বলছে, বাট তোমরা অ্যাটলিস্ট 20 জিবি রাখো, তাইলে স্মুথলি খেলতে পারবা। তারপরে প্রসেসর চাচ্ছে স্ন্যাপড্রাগন 450-এর উপরে। আর যারা নতুন বুঝতেছো না যে এই স্ন্যাপড্রাগন, এটা কিন্তু 2 থেকে 3 বছর আগের চিপসেট, তো এখন এর চেয়ে ভালো সবগুলোই থাকে। আর যারা হেলিওটেকে খেলো, তো G80 18 বা 88 বা 19 এগুলো হলেই তোমরা খেলতে পারবা। তো iOS মানে অ্যান্ড্রয়েড বলে iOS যে আইফোন, ওইটা তো বড় লোক সব, তো ওইটা আইফোন 6-এর উপরে হইলেই খেলতে পারবা। 6s যেটা অনেক ছোটো আমার তো মনে হয়, ওইটার মধ্যে খেলা যাচ্ছে, মানে তোমরা বাকিগুলোর মধ্যে খেলতে পারবা এর উপরের, তো এটাও ঠিক আছে। আর যদি তোমরা এই রিকোয়ারমেন্ট পূরণ হয়ে থাকে তাহলে দেরি করতেছো কেন, যাও প্লে স্টোরে বা গুগল প্লে গিয়ে ডাউনলোড করো।
ওয়েট, এখনই চলে যেও না ডাউনলোড করতে, আগে জানো কি কি ইভেন্ট থাকছে, কি কি আইটেম, ফ্রি রেওয়ার্ড কি দিচ্ছে তোমরা ডাউনলোড করার পরে। তো তোমার এখানে নিউ অপারেটর আসতেছে। নিউ অপারেটর মানে যেমন তোমরা ক্যারেক্টার দেখো না, যে ফ্রি ফায়ারের মধ্যে ক্যারেক্টার থাকে, এরকমই এটার ভিতরে অপারেটর থাকে। মোবাইল লঞ্চ তো হচ্ছেই, সেজন্য তো ডাউনলোড করবা। তারপরে operation blank out. Operation blank out হচ্ছে একটা ম্যাচ, যেরকম সিএস, তাহলে যেরকম ইয়ার মধ্যে টিটিএম থাকে, সেরকম একটা অপারেশন দিবে তোমাকে, একটা মিশন দিবে, সেটা কমপ্লিট করতে হবে। তারপরে থাকছে ওয়ারফেয়ার, মানে এটা হচ্ছে মিয়া তোমাদের কাছে একটা ম্যাচ থাকবে, এটার মধ্যে তোমাদেরকে এরিয়া ভাগ করে দেওয়া হবে, যে যার এরিয়া সবার প্রথম দখল করতে পারবে সেই উইন হয়ে যাবে। তারপরে নিউ বান্ডেলস, তারপরে new rewards, applicants, suppliers, new challenge, new events, blah blah blah. ভাই অসাম জিনিস থাকতেছে, ঠিক আছে। তারপর এখানে যতগুলা গানের স্কিন দেখছো সেগুলা সব ফ্রিতে দিবে তোমাদেরকে, যেরকম $500 ভিতরে যতগুলো গান স্কিন আছে সব ফ্রিতে দিবে। এটাও অসাম, এটা ফ্রিতে, একবার ফ্রিতে দিবে, একবার লেখা আছে অল ফর ফ্রি। তো এটাও একটা ভালো দিক, ঠিক আছে। আর আরেকটা জিনিস বলে রাখি যে এটার ভিতরেও পাবজির মতো গান স্কিনের কোনো এবিলিটি থাকে না, শুধু স্ক্রিন শো আপের জন্যই। দেন তোমাদের কাছে থাকবে ভেহিকেলস, স্টিকার্স, এবার তার নাম কার্ড, তারপর কলিং কার্ডস, চার্ম। চার্ম কিন্তু গান স্ক্রিনে লাগানো যায়, গান স্ক্রিনে বলে গানের মধ্যে লাগানো যায় সৌন্দর্যের জন্য, শো আপ। তো অনেক ভালো ভালো কিছু দিতেছে ভাই, সেই তোমরা দেখতে পারতেছো স্ক্রিন শেয়ারে, একদম এপিক লেভেল। আস্তে আস্তে এটা আরও আপগ্রেড করবে, তো সেই একটা গেম হইতে চলেছে। আমি তো অনেক এক্সাইটেড। তো তোমরা যারা এখনও ডাউনলোড করো নাই, যাও প্লে স্টোরে এবং গুগল প্লে, যেখান থেকে পারো ডাউনলোড করো, গেমটা অনেক মজার। তো প্লিজ ডাউনলোড। আর তোমাদের ম্যাচ সম্পর্কে একটা ধারণা দিই, মাঝখান দিয়ে দিয়েছিলাম, তারপর আবার ধারণা দিয়ে দিই। দুইটা ম্যাচ মেনলি আসে, যেটা ওয়ারফেয়ার এবং অপারেশন ব্ল্যাকআউট। অপারেশন ব্ল্যাকআউটে তোমার একটা মিশন দিবে, যেরকম তোমাদের একটা স্কোয়াড হবে, সেখানে তোমাদেরকে যদি এমন এমন মিশন দিবে যে কেউ মেশিনে, কেউ কম্পিউটারকে ভাইরাস ঢুকাই দাও, বা কোনো কিছু চুরি করে নিয়ে আসো, কেউ গোপন তথ্য নিয়ে আসো, কেউকে না জানিয়ে, এরকম আর কি অপারেশন দিব, সেগুলো কমপ্লিট করতে হবে। এবং ওয়ারফেয়ারে তোমরা 24-24 করে দুইটা টিম হবে, একটা টিমে 24 জন করে হবে, তোমাদেরকে এরিয়া ভাগ করে দেওয়া হবে। তারপর এরিয়া অনুযায়ী তোমাদেরকে গিয়ে সেরে অন্যজনের এরিয়া দখল করতে পারলে তোমরা উইন। তো অনেক এপিক, আস্তে আস্তে আরও মজা হবে, ঠিক আছে, আরও ভালো করবে, মানে ডেভেলপ অনেক ভালো করবে। তো ডাউনলোড করো।
আর তোমাদের জন্য এখন আমি একটা কিছু Gameplay লাগাই দিচ্ছি, দেখো যে কি মজাদার Gameplay.
Allied troops neutralizing objective Bravo 1.